বন্ধুরা, আসুন দেখে নিই ভারতের অন্যতম সুন্দরতম রেলপথ নিউ হাফলং থেকে বদরপুর। এই পথ শুধু একটি যাত্রা নয়, যেন এক স্বপ্নের সফর। সবুজে ঘেরা পাহাড়, মেঘে ঢেকে থাকা উপত্যকা, গভীর জঙ্গল আর ঝর্ণার কলধ্বনি, প্রকৃতি যেন নিজের হাতেই এঁকে দিয়েছে এই দৃশ্যপট। একদিকে বিশাল সবুজ বনাঞ্চল, অন্যদিকে গা ছমছমে সুড়ঙ্গ আর টানেল। ট্রেনটা যেন পাহাড়ের বুক চিরে চলে যাচ্ছে এক রূপকথা রাজ্যে। এই রুটে রয়েছে বহু ঐতিহাসিক সেতু, পাহাড়ি নদী আর মাঝে মাঝে মেঘের মধ্যে হারিয়ে যাওয়া রেললাইন, যা মনে করিয়ে দেয় দার্জিলিং বা হিমালয়ের দৃশ্য। বিশেষ করে বর্ষাকালে এই পথে যাত্রা করলে প্রকৃতির রূপ আর আনন্দ কয়েক গুণ বেড়ে যায়। নিউ হাফলং স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর প্রতি মুহূর্তে আপনি দেখতে পাবেন আসামের অপূর্ব রূপ। বদরপুর পৌঁছাতে পৌঁছাতে মনে হবে আপনি যেন প্রকৃতির কোলেই সময় কাটিয়ে এলেন। এই রেলপথ শুধু আসামের প্রাকৃতিক সৌন্দর্যই নয়, বরং এখানকার ঐতিহাসিক গুরুত্বকেও তুলে ধরে। প্রতিটি বাঁকে, প্রতিটি স্টেশনেই এই অঞ্চলের সমৃদ্ধ ঐতিহাস আর সংস্কৃতির গল্প বলে। এটি এমন এক ভ্রমণ যা আপনার মনে চিরস্থায়ী ছাপ ফেলে যাবে। যারা প্রকৃতি ভালোবাসেন এবং নতুন কিছু অনুভব করতে চান, তাদের জন্য এই রেলপথ একটি অসাধারণ অভিজ্ঞতা। নিউ হাফলং থেকে বদরপুর রেলপথ শুধু একটি যাত্রাপথই নয়, এটি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা যা আপনাকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়। এই সফরে আপনি দেখতে পাবেন পাহাড়ের সবুজ সৌন্দর্য, মেঘে ঢাকা উপত্যকা আর নির্মল প্রাকৃতিক দৃশ্য। প্রতিটি মুহূর্ত এখানে নতুন এক বিস্ময় নিয়ে আসে, যা আপনার মনে আনন্দ আর শান্তি ভরিয়ে দেয়। তাই যদি আপনি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান এবং অবিস্মরণীয় একটি ভ্রমণ অভিজ্ঞতা পেতে চান, তবে এই রেলপথ আপনার জন্য একটি চমৎকার বিকল্প।